কোশ্চেন 10, একটি ঘুড়ি এবং একটি লাটাইয়ের দাম একসাথে হচ্ছে 1 টাকা 10 পয়সা, লাটাইয়ের দাম ঘুড়ি থেকে যদি 1 টাকা বেশি হয় তাহলে ঘুড়ির দাম কত? তো এখানে দেখো আমরা সিম্পল যে সমীকরণ গঠন করে অঙ্কটা যদি সমাধানের চেষ্টা করি, তাহলে এখানে ঘুড়িটাকে যদি আমরা এ ধরি বা ঘুড়ির দাম যদি এ ধরি এবং লাটাইয়ের দাম যদি বি ধরি, তাহলে আমাদেরকে দেওয়া আছে ঘুড়ি এবং লাটাইয়ের দাম একসাথে হচ্ছে 1 টাকা 10 পয়সা। তাহলে এটাকে পয়সাতে যদি কনভার্ট করি, যেহেতু অ্যান্সারটা আমাদের পয়সায় চেয়েছে, তাহলে 1 টাকা 10 পয়সা মানে 1 টাকা মানে 100 পয়সা, তার সাথে 10 পয়সা মানে হচ্ছে এটা 110 পয়সা। তাহলে এখানে বলতে পারি যে একসাথে বলেছে দাম, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি, অর্থাৎ ঘুড়ি প্লাস লাটাইয়ের দাম is equal to আমাদেরকে দেওয়া আছে 110 পয়সা। এবার বলেছে লাটাইয়ের দাম ঘুড়ি থেকে 1 টাকা বেশি, লাটাই মানে আমরা ধরেছি বি, তাহলে বিটা এ থেকে অর্থাৎ ঘুড়ি থেকে কত টাকা বেশি? 1 টাকা বেশি। সেই 1 টাকাকে আমরা পয়সা লিখতে গেলে 100 পয়সা লিখবো। তাহলে এইটা যদি মাইনাস করি, তাহলে এখানে বি এর আগে মাইনাস, এ এর আগে মাইনাস ছিল, তাহলে মাইনাস করলে হবে প্লাস, আর এখানে হয়ে যাবে মাইনাস। তাহলে এখানকার বি আর উপরে বি নিচের বি যদি কাটি, তাহলে এখানে আমরা পাবো 2a is equal to 110 থেকে যদি 100 মাইনাস করি তাহলে এখানে পাবো 10। তাহলে এ is equal to আমরা লিখতে পারি 5 পয়সা, যেটা আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।